আমাদের এক প্রিয় বোন প্রশ্ন করেছিলেন যে হুজুর, আমি তো প্রেগনেন্ট, আমার সেজদা এবং রুকু দিতে অনেকটা অসুবিধা হয়, যদি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতেন তাহলে আমি অনেক উপকৃত হতাম। আজকে যেসব মেয়েরা এবং আমাদেররা যারা প্রেগনেন্ট, পেটে বাচ্চা থাকার কারণে তারা সঠিকভাবে নামাজ পড়তে পারতেছেন না, রুকু দিতে পারতেছেন না, সেজদা দিতে পারতেছেন না, আজকে ভিডিওটা তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। অতএব হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর পুরুষরাও যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার, মানে ভিডিওটা আপনি আপনার স্ত্রী যদি প্রেগনেন্ট থাকে বা আপনার পাড়া প্রতিবেশী কেউ যদি থাকে তার কারো মাধ্যমে হোক আপনি জানিয়ে দিবেন বা তাদেরকে দেখাবেন। অতএব দেখা যাচ্ছে কি এই যে কয়েকটা পদ্ধতি আমি আজকে দেখাবো আপনাদেরকে, চারটা পদ্ধতি দেখাবো প্র্যাকটিক্যালি ভাবে একবার সম্পূর্ণভাবে কিভাবে আপনার পেটে বাচ্চা থাকার কারণে আপনি রুকু দিতে আপনার অসুবিধা হয় বা সিজদা দিতে অসুবিধা হয়, এখন কিভাবে আপনার জন্য সুবিধা। ইসলাম কারোর জন্য কঠিন করে দেয় না, অর্থাৎ ইসলাম অনেক সহজ এবং কারোর প্রতি জুলুমও করেন না, অর্থাৎ আপনার যেভাবে সুবিধা হওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে সেভাবে ব্যবস্থা করেন। এখন একটা জিনিস মনে রাখবেন যে বিনা ওজরে আপনি কলাম এই চারটা পদ্ধতির কোন একটা পদ্ধতি অবলম্বন করতে পারবেন না। অর্থাৎ আপনার অসুস্থ থাকার কারণে, আপনার দেখা যাচ্ছে পেটের বাচ্চা থাকার কারণে আপনি অনেক অসুস্থ, যার কারণে আপনি চারটা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে আপনি মনে করতেছেন যে এইভাবে যখন নামাজ পড়াই যাবেন তাহলে আমি দরকার নাই এভাবেই নামাজ পড়ি, যে কোনো চারটা যে কোনো একটা পদ্ধতি মেনে আমি নামাজ পড়ি, কিন্তু তাহলে বললাম আপনার নামাজটা হচ্ছে না, নামাজটা বাদ হয়ে যাবে। কারণ আপনি বিনা ওজরে বিনা প্রয়োজনে আপনি ইচ্ছাকৃতভাবে আপনি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতেছেন। অতএব আপনার অসুস্থ থাকার কারণে আপনি চারটার যে কোনো একটা পদ্ধতি আপনি অবলম্বন করে নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ নামাজটা কবুল হবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক, কিভাবে আপনাদেরকে দেখাবো আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, প্র্যাকটিক্যালে দেখতে তাহলে থাকুন। অনেকে মেয়েরা আছে দেখা যাচ্ছে পেটে বাচ্চা থাকার কারণে তারা বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারে না, অর্থাৎ তারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, অনেকটাই অসুবিধা হয়ে যায় তাদের জন্য। যারা বসে তারা বসে নামাজ পড়বেন। বসে নামাজ পড়ার সময় যারা রুকু এবং সিজদা দিতে পারে, যেমন এই যে রুকুতে গেলেন সুবহান রাব্বিল আযীম সুবহান সামিআল্লাহু লিমান হামিদা, অর্থাৎ সিজদায় চলে গেলেন সুবহান, সিজদায় চলে গেলেন সুবহানাল্লাহ, এভাবে সিজদা তাসবিহ পাঠ করলেন, এটা হলো একটা পদ্ধতি, তাদের জন্য এটা সমস্যা নাই আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পদ্ধতি যেটা হলো সেটা দেখা যাচ্ছে অনেক মানুষ আছে রুকুতে যেতে পারে কিন্তু সিজদায় জমিনে যেতে পারে না, অর্থাৎ পেটে বাচ্চা থাকার কারণে ব্যথা হয় বা যন্ত্রণা যে কোনো একটা কারণে তারা কি সিজদাটা জমিনের সাথে দিতে পারে না। তারা কি করবে, তারা যেটা করবেন সেটা হচ্ছে এরকম রুকুতে যাবেন, রুকুতে হালকা পরিমাণে একটু ঝুঁকলেন, সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠে গেলেন। যখন আপনি সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার সময় কি একটু বেশি ঝুঁকবেন, মানে রুকুতে এতটুকু ঝুঁকলে সেজদা একটু বেশি ঝুঁকার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা আপনি সেজদা একটু বেশি ঝুঁকে সেজদা তাসবিহ সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল, আবার এভাবে হাতটাও রাখতে পারতেছেন। এটা চলে গেল আপনার যারা সেজদা না দিতে পারতেছেন, আর যারা সেজদা দিতে পারতেছেন সে পদ্ধতি দেখালাম। এখানে দুইটা পদ্ধতি চলে গেল দুই রকমের।
তিন নম্বর পদ্ধতিটা হলো আপনি দাঁড়িয়ে নামাজ পড়লেন, অর্থাৎ আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধলেন, সানা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন। সূরা মিলানোর পর আপনি দাঁড়িয়ে রইলেন, সম্পূর্ণভাবে দাঁড়িয়ে নামাজ পড়লেন। অর্থাৎ দেখা যাচ্ছে কি সবকিছু শেষ করার পর আপনি যখন রুকু করলেন, অর্থাৎ দাঁড়িয়েও কি রুকু করলেন, দাঁড়িয়েও আপনি রুকুটা করতে পারলেন। এখন আপনি সেজদাটা দেওয়ার সময় জমিনে সেজদা দিতে পারতেছেন না, এই অবস্থা আপনার কি করতে হবে? এই অবস্থা আপনি চেয়ারকে চেয়ারে বসে নামাজ পড়তে পারেন এবং কিভাবে সেটা দেখুন। যখন আপনি সেজদায় আসবেন, সেজদাটা আসার সময় আপনি চেয়ারে বসবেন, অর্থাৎ আপনি নামাজটা পড়লেন কি দাঁড়িয়ে, রুকু করলেন দাঁড়িয়ে, সূরা এবং পড়লেন, সমস্ত কিছু পড়লেন দাঁড়িয়ে, সিজদাটা আপনি জমিনে দিতে পারতেছেন না, এই অবস্থায় আপনি চেয়ারে বসবেন। চেয়ারে বসে আপনি হালকা ভাবে একটু ঝুঁকে আপনি সিজদায় চলে যাবেন। এই যে এতটুকু পরিমাণ বা হাতটা এভাবে হোক, যেভাবে হোক এইটুকু পরিমাণ আপনি একটু বেশি একটু ঝুঁকে আপনি সিজদায় যাবেন। সেখানে সেজদা আপনি সেজদা তসবিহগুলো পাঠ করবেন। এটা চলে গেল আপনার তিন নম্বর পদ্ধতি। চার নম্বর পদ্ধতি হলো যে সে দাঁড়িয়েও থাকতে পারতেছে না, অর্থাৎ দেখা যাচ্ছে আবার বসে নামাজ পড়লেও অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে তার জন্য, ঠিক আছে, বসেও তিনি পারতেছে না জমিনে সিজদা দেওয়ার জন্য, আবার দাঁড়িয়ে পারতেছে না, তিনি চেয়ারে বসে নামাজ পড়েন। অর্থাৎ চেয়ারে মনে হয় হেলান না দেয়, এভাবে দেখা যাচ্ছে একবারে হেলান দিয়ে রইলো বা দেখা যাচ্ছে নামাজের ভিতরে ঘুমিয়ে পড়লো, এরকমটা মনে না হয়। চেয়ারে স্বাভাবিকের সাথে সুন্দর মতন বসবে, এভাবে হাতটা বাঁধলেন, রুকুতে সূরা পড়লেন, তসবিহ তাহলিল যা পড়ার সেগুলো পাঠ করে যখন আপনি রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার সময় এতটুকু ঝুঁকলেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, ঠিক আছে, হালকা পড়েন। যখন আপনি সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার সময় একটু বেশি পরিমাণে ঝুঁকবেন, চেষ্টা করবেন যে হালকা একটু মাথাটা কি আরো একটু বেশি পরিমাণে ঝুঁকুক, মানে রুকুতে যতটুকু ঝুঁকবে তার থেকে একটু সেজদায় একটু বেশি ঝুঁকার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে কি এটা আপনি সেজদায় যাচ্ছেন। আবার দেখা যাচ্ছে কি আপনি সেজদায় যাচ্ছেন, সিজদা যাওয়ার সময় আপনার অনেক আছেন যে মাথাটা ঘুরতেছেন বা এইভাবে, আপনি এইভাবে থেকে মনে করেন যে চোখের ইশারায় আপনি আবার সেজদা দিতেও পারতেছেন, এটা আলাদা। কিন্তু মনে রাখতে হবে যে ওজর ব্যতীত মনে না হয়, ওজরের জন্য হলে সমস্যা নাই আলহামদুলিল্লাহ, কিন্তু ওজর ব্যতীত হলে গেলাম হবে না। যেই আপনাকে চারটা পদ্ধতি দেখালাম, একটা হচ্ছে সেজদা জমিন দেওয়ার সাথে, আর একটা হচ্ছে সেজদা জমিনে না দেয়া, আর একটা হচ্ছে আপনি দাঁড়িয়েই নামাজ পড়বেন, যেভাবে দেখালাম দাঁড়িয়ে নামাজ পড়বেন, সেজদাটার সময় শুধু চেয়ারে বসবেন। তিন চার নম্বরটা হলো হচ্ছে আপনি সম্পূর্ণভাবে কি চেয়ারে বসে নামাজ পড়তে পারতেছেন এবং রুকুটা যতটুকু ঝুঁকবেন তার থেকে একটু বেশি চেষ্টা করবেন সেজদায় যায়, সেজদায় একটু ঝুঁকার জন্য। পরে আবার সেজদা থেকে ওঠার সময় আপনি কি করবেন, এভাবেই আবার বসে থাকলেন, ঠিক আছে। আর যে তিন নম্বর যেটা, সেটা হলো কি দাঁড়িয়ে থাকলেন, দাঁড়িয়ে নামাজ পড়লেন, দাঁড়িয়ে নামাজ পড়ার পরেই আপনি আবার ওই যে চেয়ার এসে সেজদা দিলেন, চেয়ারে সেজদা দেওয়া শেষ হওয়ার পর কালাম আপনি আবার কালাম উঠে যাবেন, উঠে যায় আপনি আবার ওইভাবেই নামাজটা পড়বেন। আবার যখন চেয়ারে আসবেন, আবার যখন সেজদা আসবেন, তখন আপনি আবার চেয়ারে বসে সেজদা দেবেন। এটা হলো তিন নম্বরটা। আর চার নম্বরটা হলো আপনি সম্পূর্ণভাবে চেয়ারে নামাজ পড়তে পারতেছেন। এই যে যে চারটা পদ্ধতি দিলাম, এই চারটা পদ্ধতি আপনার অসুস্থতার কারণে আপনি এভাবে নামাজ পড়তে পারবেন।